হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব কেন এই কলিযুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামই সবচেয়ে বড় রক্ষা কবচ। যদি আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অনুভব করতে চান তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। প্রথমে আমরা দেখব কলিযুগের বৈশিষ্ট্য কি। তো সেখানে শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, প্রায়ণ অল্প আয়ুষ্য কলা অস্মিনে যুগে জানা মন্দস্য মন্দ মতয় মন্দ ভাগ্যহি উপদ্রতা। কলিযুগের মানুষের আয়ু কম, কলিযুগের মানুষ বিভিন্নভাবে আপনার হচ্ছে অলস প্রকৃতির, তারপরে কলিযুগের মানুষের আপনার হচ্ছে বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত। এছাড়াও সুন্দরভাবে স্পষ্ট করে বর্ণন করা আছে, কলিযুগের মানুষের ধীরে ধীরে তার স্মৃতি লোপ পাবে, স্মরণশক্তি লোপ পাবে, তার সহনশীলতা কম হবে, সত্যবাদিতা, এগুলো সব কিছু ধীরে ধীরে কম হতে থাকবে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কলিযুগের মানুষের জন্য যে কত অল্প সময় আমরা আমাদের আধ্যাত্মিক উন্নতি করতে পারি। আর সে বিষয়ে শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, কল দেশে নিধে রাজন এক অস্তি মহান গুণ কীর্তনাৎ এব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। অর্থাৎ কলিযুগে শুধু দোষী দোষ, সর্বত্র আপনি দোষী দর্শন করতে পারবেন, কিন্তু এর ভিতরে একটি মহান গুণ আছে। আর সেই মহান গুণটি কি? কীর্তনাথ এবং কৃষ্ণস্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করা। এবং এই শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার মাধ্যমে এই কলিযুগের সমস্ত পাপ থেকে, কলিযুগের সমস্ত দোষ থেকে আপনি মুক্ত হতে পারবেন। এবং এই যে নামের শক্তি আছে, সেই নামের শক্তি কেমন বলা হচ্ছে, কৃষ্ণ নাম এবং কৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, এনাদের ভিতরে কোনো ভিন্নতা নেই। যেভাবে শাস্ত্রে এভাবে উল্লেখ আছে যে অভিন্নাৎ নাম ও নামিন, অর্থাৎ নাম এবং নামই এরা উভয় একই। আমি এবং আমার নাম আলাদা, কিন্তু পরমেশ্বর ভগবান আর পরমেশ্বর ভগবানের নাম একই। তাই পরমেশ্বর ভগবানের নাম জপ করলে আমরা আমাদের মন শুদ্ধ হবে। হ্যাঁ, আমাদের মন শুদ্ধ হবে। যেভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি বলেছেন যে আপনার হচ্ছে চেত দর্পণ মার্জনম, চিত্র দর্পণ মার্জন হবে, শুদ্ধ হবে। আমাদের মনে অনেক ধরনের কলুষতা আছে, কিন্তু তার থেকে আমরা মুক্তি পেতে পারবো এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে। এবং আধ্যাত্মিক শক্তি জাগে, হ্যাঁ, দুঃখ হালকা হয়। যদি আপনার জীবনে দুঃখ থাকে, আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে দেখুন, কীর্তন করে দেখুন, দেখবেন আপনার দুঃখ হালকা হতে শুরু করেছে, আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি হবে। আর আধ্যাত্মিক শক্তি যত বৃদ্ধি হবে তত বেশি আপনি জড়জগতের সাথে হ্যাঁ স্ট্রাগল করতে পারবেন। জড়জগতের দুঃখ কষ্ট আপনাকে দুঃখ কষ্ট দেবে না। এখন দেখা যাক যে আসলে এই আধুনিক যুগে এই ব্যস্ততম জীবনে আমরা কিভাবে এটাকে কাজে লাগাতে পারি। তো তার আগে আমাদের আরও কিছু বিষয় দেখা দরকার, সেটি হচ্ছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র, হ্যাঁ, এটি কি শুধু নাম? এটি কি শুধু কিছু ধ্বনি? বলা হচ্ছে না। এই হরে কৃষ্ণ মহামন্ত্র শুধু নাম নয়, এই হরে কৃষ্ণ মহামন্ত্র কিছু শব্দগুচ্ছ নয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সংমিশ্রণ। কলিযুগের সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য একমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হরে কৃষ্ণ নাম। ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশ নাম, কলি সন্তরণ উপনিষদ এভাবে বর্ণন করা হচ্ছে যে এই কলিযুগে এই যে মহামন্ত্র, এই মহামন্ত্র সমস্ত পাপ থেকে মুক্ত, কলি কলমশ নাশ নাম, সমস্ত পাপ থেকে আপনাকে মুক্ত করবে। একবার বিচার করে দেখুন। না তো পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে, এমনকি সমস্ত শাস্ত্র, সমস্ত বেদ, পুরাণ, উপনিষদ, না তো পরতর উপায়, এর থেকে শ্রেষ্ঠতর উপায় নেই, আপনি খুঁজে পাবেন না। সর্ববেদেষু দৃশ্যতে, সমস্ত বেদ থেকে এটা দেখা গেল। সুতরাং এর থেকে স্পষ্ট হয় যে এই কলিযুগের জন্য সবথেকে কার্যকারী, সবথেকে আমাদের পাপ থেকে মুক্ত করার জন্য এই হরে কৃষ্ণ মহামন্ত্র বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সবসময় আমরা অনুরোধ করছি, যারা জীবনে অধিক বেশি স্ট্রাগল করছেন, একবার কৃষ্ণ নামকে সাথে নিয়ে চলুন, নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবন কতটা পরিবর্তন হচ্ছে, নিজেই অনুভব করতে পারবেন। তো যে কথা বলছিলাম যে বর্তমান আধুনিক সময় আসলে এটি কতটা ফলপ্রসূ বা কীভাবে করতে পারি। দেখুন, হরে কৃষ্ণ মহামন্ত্র অন্যান্য যজ্ঞ পূজার মতো নয়, এটি আপনি সবসময়, হ্যাঁ, সবসময় আপনি ভগবানের নাম করতে পারবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারবেন। এখন তো আমাদের ইসকনে এক ধরনের কাউন্টার মেশিন পাওয়া যায়, যেটা আপনি আঙুলের ভিতরে লাগিয়ে আপনি জপ করতে পারবেন, কেউ আপনাকে দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। অর্থাৎ আপনি সবসময় ভগবানের নামের সাথে যুক্ত থাকতে পারবেন। আপনি ভোরবেলা এক রাউন্ড মাত্র জপ করুন, 108 বার ভোরবেলা করে দেখুন, হ্যাঁ, আপনার জীবন কিভাবে পরিবর্তন হয়েছে। আজকে করে দেখুন, আজকে তো আর ভোর হয়তো বা অনেকের জীবনে আজকে হবে না, যেদিন মানে এই ভিডিও পাওয়ার পরের যে নেক্সট ভোরবেলা 108 বার জপ করে দেখুন বসে, দেখুন আপনার জীবনে কি কি পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন, করে দেখুন।
তারপরে কি আছে যে এই যে হরিনামের মাধ্যমে সারা পৃথিবীর লোক, এটা প্রমাণ, এটা এরকম কোনো গল্প কাহিনী নয়, এটা প্রমাণ। সারা পৃথিবীর লোক বিদেশে প্রচুর পরিমাণে ভক্ত হচ্ছে, প্রচুর পরিমাণে এই নাম জপ করার মাধ্যমে হ্যাঁ তাদের জীবন বদলে ফেলেছে। দেখতে চান মায়াপুরে আসুন, বৃন্দাবনে যান, প্রচুর পরিমাণে বিদেশিদের আপনি দেখতে পারবেন। যদি তারা তাদের জীবনকে পরিবর্তন করতে পারে, তাহলে আমাদের দেশে এটা ব্যাপক হারে প্রচার হওয়া উচিত, ব্যাপক হারের চর্চা হওয়া উচিত। আমাদের জীবন আমরা ভুল দিকে টার্নিং না করে আমরা এই দিকে টার্ন করতে পারি, শান্তিতে আমরা জীবনযাপন করতে পারবো, সুখে জীবনযাপন করতে পারবো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদের সকলের কি অভিমত অবশ্যই লিখবেন, আপনার পার্সোনাল কি অভিমত এই বিষয়ের উপরে আমরা শুনতে আগ্রহী, আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে আগ্রহী আছি আমরা। আপনার পার্সোনাল অভিমত কমেন্ট সেকশনে লিখবেন। ফাইনাল যে মেসেজ আমি আপনাদেরকে দিয়ে এটি শেষ করতে চাই খুব অল্প সময়ের মধ্যে, সবথেকে কার্যকরী মেসেজ, যে হরে কৃষ্ণ মহামন্ত্র শুধু শব্দ, ধ্বনি বা কিছু অক্ষর নয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনার আমার আত্মার খোরাক, আত্মার আহার, আত্মার খাবার। এই শরীরকে বাঁচিয়ে রাখার জন্য যেমন ভৌতিক খাবার চাই, খাদ্য পানীয় চাই, ঠিক তেমনি আত্মাকে সুন্দর রাখার জন্য আত্মার খাবার হওয়া চাই। সেই আত্মার খাবার হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। সুতরাং অবশ্যই এই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে দেখুন। যদি কেউ নাও মানতে চান, ঠিক আছে, একবার কথা শুনে করে দেখুন। একবার বা একদিন 108 বার নাম জপ করলে কি এমন ক্ষতি হবে আপনাদের? কিন্তু করে দেখুন, আপনার জীবন বদলাতে শুরু করবে, আপনি প্রত্যক্ষ অনুভূতি করতে পারবেন। প্রত্যক্ষ অবগামন সুসুখম কর্তম অব্যয়ম, ভগবদ গীতায় বলেছেন। তারপরে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনি যদি চান যে আপনার জীবন শান্তিতে ভরে উঠুক, আপনি যদি চান আপনার জীবন সুখে সবসময় জীবন কাটুক, তবে আজ থেকেই এই হরে কৃষ্ণ মহামন্ত্র শুরু করুন। আজ থেকে, এখন থেকেই শুরু করুন হরে কৃষ্ণ মহামন্ত্র এবং নিজেই প্রমাণ হয়ে উঠুন যে হরে কৃষ্ণ মহামন্ত্র সত্যিই কার্যকরী, সত্যিই কার্যকরী। শেষ করার আগে বলতে চাই, যদি এই বার্তাটি, এই মেসেজটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সমস্ত সোশ্যাল মিডিয়ায় অবশ্যই শেয়ার করবেন, যাতে সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই ডাক তারা শুনতে পায়, তারা যাতে কৃষ্ণের সাথে যুক্ত হতে পারে। এটি হচ্ছে আমাদের বিশেষ অনুরোধ। এই ধরনের ভিডিও পেতে আপনি যদি চ্যানেলটি আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখুন, বা আপনার যদি কোনো বিষয় জানার থাকে, আপনার সহযোগিতার জন্য আমি জগদীশ পন্ডিত দাস সবসময় আছি। আপনার কোনো বিষয় ভিডিও দরকার হলে, কোনো তথ্য জানার থাকলে আপনি কমেন্ট সেকশনে লিখুন, তার উপরে সমস্ত শাস্ত্র বিচার করে একটি সুন্দর ভিডিও বানিয়ে দেব, যা আপনার মনকে ছুঁয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনার দিন শুভ হোক।